ও ঝিঙে কত করে নিচ্ছিস? শুটি কত করে নিচ্ছিস? শুটি শুটি
আলু কত করে?
আলু 20 টাকা কিলো।
হিসাব মতন দিয়ে আসবি তো, ওটা কি দিয়ে এসছিস? ও কলাগুলো ভালো হবে না। Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। বেরিয়ে পড়েছি, এখন যাব বাজারে। আর আজকে চুমকি ছুটির দিন, আজকে চুমকি স্কুল ছুটি আছে, আর যার জন্য বললো একটু বাজারে যেতে। তা দেরি করব না, আজকের আবার আমাদের এখানে হাটের দিন, মানে বৃহস্পতিবার আমাদের এখানে বাজার বসে এক্সট্রা করে, তা যার জন্য একটু ভিড়ভাট্টা হবেই, আর দেরি করব না। তা চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ও ঝিঙে কত করে নিচ্ছিস? ও না,
ভালো বেগুন আছে, অরিজিনাল টাটা বেগুন।
বেগুন লাগবে না। শুটি কত করে নিচ্ছিস? শুটি শুটি
শুটি 520 টাকা হবে। এখান থেকে দিচ্ছি টাটকা শুটি আছে, শুকনো শুটি, ভালো শুটি হবে।
না, ও লাগবে না।
আজকে সকালে কেনা 6 কিলো মাল কিনেছি আমি।
500 দে, 500 দে। একটি না
বেগুন ভালো বেগুন
না, বেগুন লাগবে না, কলা খাই না।
বলিস নি ভাই, টাকা
ও ফুল কি ফুল?
ফুল না, দুটো 20 টাকা দাও।
দেশি ফুল?
হ্যাঁ দেশি ফুল, আমার এই পুরন ধারে ফুল।
চল চলে যাচ্ছি। কলা আছে?
আলু কত করে?
আলু 20 টাকা কিলো।
কিচ্ছু নেই তো?
হ্যাঁ।
কিছু আনিস নি?
কি আনবো? সবই আছে। দাদা, তোমার কি লাগে বলো তো?
লেবু ভালো? কি লেবু এনেছিস?
ওই নাগপুরের এই তো।
মিষ্টি হবে?
হ্যাঁ মিষ্টি।
চেক করেছিস, দেখেছিস খেয়ে?
খেজুর লুজ খেজুর না?
ওটা একটা হিসাব মতন দিয়ে আসবি তো, ওটা কি দিয়ে এসছিস? কি চাই? ফুলের বাজার।
আগে একটাই ছিল, আগে একটাই ছিল, এখন অন্তত 40 খানা 40।
আমার ও গাছ ও দাম নয়, আমি দিতে পারবো না।
এটা কি গাছ?
আচ্ছা আর 10টা দিয়ে
এটা এ ছায়া জায়গায় বসালে হবে তো?
হ্যাঁ 40 টাকা দে।
আরে এ কি বড় হবে নাকি?
কোনটা?
এই
হ্যাঁ, এ গেটে উঠবে, ওইরকম গেটে উঠবে
ভাই। ও
এগুলো কি ফুল?
হ্যাঁ, বড় গাছ হবে ওটা।
ছিল তো এটা এ কত বলছি?
এটা 100 টাকা।
কি ফুল এটা?
ওটা কুন্দ ফুল।
কুন্দ 100 টাকা।
ওটা 80 টাকা।
কি হচ্ছে? মেয়েও টক বলছে। ওই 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 এটা চাপাগুলো দিবি না,
ওটা সরিয়ে দিলাম। লেবুটা 10টা 50, এটা 5টা 50।
গোটা কুড়ি দে। নারকেলে জল দিয়ে দিয়ে কি করেছে দেখ।
ফেটে ফেটে যাবে বলবে।
ও কলাগুলো ভালো হবে না,
আর তোমার এটা দিয়ে তুমি নাও না, এটাও ভালো আছে। আর কম দামে না কিন্তু 60 টাকায় দেবে একটা।
ঠিক করে গুন, গুলি দিবি না।
70 টাকা, 70 টাকা দাম আছে, 60 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা। মুদিখানা আছে কিছু নিয়ে নিই, বাজারের মধ্যে ভিড়, ওই জন্য হেঁটে হেঁটে আসলাম। ওটা চিনি 1 কিলো দিবি। ওটা কি? ও না না, ইয়ে লম্বা প্যাকেট ছিল না ছোট, ওইটা দে। বাজার হয়ে গেছে, এবার বেরোবো। করে চলে আসলাম। এবার বাজারগুলোকে তুলতে হবে ভালো করে ধুয়ে দেয়। আজ প্রার্থনা হয়নি, প্রার্থনা না করেই চলে গেছি, দেরি হয়ে গেছে। তাও বাজারে গিয়ে কোনো মাছ টাছ পাইনি, বাজার পুরো ফাঁকা, কোনো মাছ নেই, সবজিও খুব বিশেষ ভালো কিছু ছিল না। তো যাই হোক, যা পেয়েছি তাই নিয়ে এসেছি। একটু মেনলি মুদিখানা বাজার ছিল, সেটাই করে নিয়েছি। যাই হোক, এবারে প্রার্থনা করব, চা খাবো।
চলে এসেছি বাজার থেকে। আসার পর বাড়িতে প্রার্থনা করলাম, শ্রিয়াংশ ফ্রেশ হলো। এই যে শ্রিয়াংশ বাবা, শ্রিয়াংশ বাবা গুড মর্নিং করে দাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, কোন দিকে? গুড মর্নিং, নমস্কার, সবাইকে টাটা করো, বলো তোমরা সবাই ভালো আছো, বলো আমি ভালো আছি। এই যে আমাদের শ্রিয়াংশ বাবা, শ্রিয়াংশ বাবা এটা। যাই হোক, এবারে দোকানে কাজ করব, অনেক বেলা হয়ে গেছে, দোকানে কাজ এখন হাত দিতে পারিনি, দোকানে কাজগুলো সারবো আর তারপরে চা খাবো। যাই হোক, আজকের এমনি একটু লেট হয়ে গেছে সব কিছু, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দোকানে কাজ সারলাম, অল্প কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেটা এবারে চা দিয়ে দিয়েছে, এই যে রচা, চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপর আজকে চুমকির ছুটি আছে, কিন্তু আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করছে। যাই হোক, পরে আবার কথা বলছি। বসে গেছে শ্রেয়াংসের বেলার টিফিন। শ্রেয়াংস একা একাই নিয়ে নেয়, একা একা নিয়ে ওর মোটামুটি বাঁধাকপি হলে আর কিছু দরকার নেই, সকালবেলায় বাঁধাকপি রুটি নিয়ে বসে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, বাটার দিয়েও খেয়ে নিয়েছে একটা রুটি, নিজে নিজে বাটার বের করেছে, বাটার বের করে খেয়েছে। আস্তে আস্তে খাও, ঠান্ডা তো, ফ্রিজ থেকে বের করে একটু সময় দিতে হয়, তুমি তো সময় দিলে না। না কেন? বাজার থেকে আজকে মটরশুঁটি এনেছিলাম, কড়াইশুঁটি, আর কড়াইশুঁটি আনলেই শ্রেয়াংশ সেগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এক জায়গায় করে ফ্রিজে ঢুকিয়ে রাখে দেয়। ওটা বলতে লাগে না, এটা করে। এটা আর লঙ্কা আপনাদের বহুবার দেখিয়েছি, বহুবারও বলেছি, এই দুটো জিনিসও খুব ভালো পারে। এই যে এখন শুরু করে দিয়েছে। আর এই দেখুন, আজকের বাজারে এই কমলা লেবুগুলো পেয়েছি। এটা হচ্ছে নাগপুরের কমলা লেবু। আমাকে একটা খাইয়ে টেস্ট করেছিল, তা দেখলাম, আমি আবার দু তিনজনকে খাইয়ে একটু দেখলাম, তা আমি নিজেও খেয়ে দেখলাম, খুব মিষ্টি, খুব ভালো লাগলো। কি সুন্দর সবুজ সবুজ দেখে মনে হচ্ছে যে টক হতে পারে, কিন্তু না, খুব মিষ্টি। এটা হচ্ছে নাগপুরের, একটু ছোট সাইজ কিন্তু খুব মিষ্টি। তো একটু সময় আছে আজকে, আজকে চুমকির স্কুল নেই, আর আমার কাজ মোটামুটি মিটে গেছে, ওই জন্য একটু দিদির বাড়িতে যাব। দিদির বাড়ি থেকে একটু ঘুরে আসি, অনেকদিন দিদির বাড়ি যাওয়া হয়নি। আর দিদি ফোন করেছিল, বললো যে ঘরটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে, কতটা কী হয়েছে একটু দেখে যা। একটু যাবো দিদির বাড়ি, একটু দিদির বাড়ি থেকে ঘুরে আসি, আজকে একটু সময় আছে। আর চুমকি তো এতক্ষণ ঘরে কাজ বাজ করছিল, এখনও করছে যদিও, ও সবে লাঞ্চে ঢুকেছে প্রিপারেশন করতে, দেরি আছে। আর শ্রেয়াংশ একা একা টিভি দেখছে। আর আজকে আমাদের বাড়ির সামনে যে বিল্ডিংটা হচ্ছিল, সেই বিল্ডিংটার এই যে ঢালাই হচ্ছে, ঢালাইয়ের কাজ হচ্ছে আজকে, বিল্ডিং এর ঢালাই হচ্ছে, ওই জন্য খুব আওয়াজ হচ্ছে। দেখুন এই উঠছে, এই উঠছে, এই হচ্ছে। এখন কত কি সিস্টেম হয়ে গেছে, হ্যাঁ? আগে মানুষ দিয়ে হতো, এখন কত কিভাবে হচ্ছে। এই বাড়ি কমপ্লিট, সময়টা খুব ভালো হয়েছে। বাহ, ভালো মুকুল হয়েছে, ভালো মুকুল এসছে। এর কাজ অনেকটা হয়ে গেছে, সুন্দর লাগলো। এবার শুধু ঘোলাটা মারবি নাকি? ঘোলা দিবি তো?
এখন ঘর শুকা ভিজে আছে অনেক জায়গাটা, এখনো ভিজে।
ঘোলা দিবি, ঘোলা দিয়ে এই আমি তাহলে চলে যাচ্ছি। যাই দেখি বাবু কি করছে একা। আজ ছুটি আছে বলে মা কাজ বাজ করছে অনেক। যাই। গ্রসারি অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো এসছে। ডেলিভারি বয়টা ফোন করেছে, যাই দেখি সেগুলো নিয়ে আসি। আরও কিছু অর্ডার দিতে হবে, শেষ হয়ে গেছে, সব জিনিস পাওয়া যায় না এখানে।
খেতে দিলাম। আজকে শোল মাছ, শ্রেয়াংশ কিছুতেই রান্না করতে দেবে না। এই শোল মাছটা ফ্রিজে পড়ে আছে অনেক দিন, যতবার বার করি ও ঢুকিয়ে রাখি। আজকে আমি বাড়ি ছিলাম বলে বার করেছি, আমি না এটাই আজকে করব।
স্কোয়াশ
স্কোয়াশ দিয়ে শোল মাছ।
ভালো লাগে।
দেখি শ্রেয়াংশ কী করে, খাই কি না।
বাঁধাকপি দাও, বাঁধাকপি দাও।
হ্যাঁ
আর শ্রেয়াংশ তো বাঁধাকপি খাবে কি? ও তো সকালবেলা খেয়ে নিয়েছে,
মাথা আছে, আর মাছের মাথা আছে, খাই কি দেখো। খাবি?
ও খাবে না।
দেখি খাই কি না। শ্রেয়াংশের জন্য আজকে ম্যাগি হবে। ও সন্ধেবেলায় যাওয়ার জন্য বায়না করছে, তা বললাম ম্যাগি করে দিচ্ছি, বাইরে আজকে যেতে হবে না। দেখছে কি খাবে ম্যাগি, হাসছে।
ভালোবাসে খেতে। দাঁড়াও, আজকে আর বাইরে যেতে হবে না। হ্যাঁ, কি খাবে তুমি? ম্যাগি।
সন্ধ্যেবেলায় দোকান থেকে ফিরে কাজটা শেষ করে এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। আর শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। আজকে শ্রেয়াংশ বাজারে যাওয়ার জন্য একটু জেদ করছিল, কিন্তু ওর মা ওকে ম্যাগি করে দিচ্ছে, ওটা ওর বায়না। ঠিক আছে, ওর মা বলছে তোকে বাজারে যেতে হবে না, বাজার থেকে সব উল্টোপাল্টা খাবি না, আমি তোর জন্য ম্যাগি করে দিচ্ছি। যার জন্য ওর মা ম্যাগি করছে। তাই আমি বললাম ম্যাগিটা একটু বেশি করেই করো, তাহলে আমিও খেয়ে নেবো, রাত্রেবেলা ডিনার স্কিপ করে দেবো। আর যাই হোক, আর শ্রেয়াংশ ওর মা কী করবে জানি না, আমি ম্যাগি খেয়ে নেবো আর আমি রাত্রে কিছু খাবো না। আমি এখন প্রার্থনায় বসবো, প্রার্থনাটা করে নিই, প্রার্থনাটা সেরে নিয়ে তারপর আবার দেখা হবে।
ম্যাগি হয়েও গেছে, কিছুটা করেছি, পুরোটা করিনি কারণ ধরেনি কড়াইতে। ওদের আগে দিয়ে দিই, শ্রেয়াংশকে দিই, ওর বাবাকে দিই। সব সবজি আছে এর মধ্যে, বিনস, গাজর, মটরশুঁটি, আলু, ক্যাপসিকাম সব আছে, ডিম।
শ্রেয়াংশবাবু বসে গেছে। আজকের আমাদের এই যে ডিনার, আজকে চাউমিন দিয়ে ডিনার হবে। হ্যাঁ বাবা, খেয়ে নাও, আমিও খাবো, খেয়ে নাও।
কেমন হয়েছে শ্রেয়াংশ? ভালো হয়েছে?
হ্যাঁ
খেতে খেতে। হ্যাঁ, প্রতিদিন রুটি খায়, আজ একটু অন্যরকম।
খেয়ে নাও, খেয়ে নাও।
সন্ধ্যেবেলায় বাজারে যাবে বলে কাঁদছিল না? খেয়ে নাও, খেয়ে নাও, বাজারে যেতে হবে না, ওই জন্য বললাম না ম্যাগি করে দেবো, খেয়ে নাও, খেয়ে নাও। গুড বয়, আস্তে আস্তে খাও।